হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে day with me, আর আমি আমার lifestyle ভিডিও, daily ভিডিও বলতে পারো, তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো চলো আজকে একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সাথেও ভাগ করে নিই। আর আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব আমি কি করে সারাদিনটা কাটাই, কী কী কাজ করি, মানে আমার daily রুটিন সকাল থেকে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের একই কাজ থাকে না। আজকে আমি যেমন আলু ছোলা দিয়ে শুরু করলাম, আজকে একটু খাটে নিয়ে বসে তারপরে আলুটা ছুলছি। দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারতাম, কিন্তু শরীরটা ঠিক নেই, তাই জন্য খাটের মধ্যে বসেই আলুটা ছুলে নিচ্ছি। আজকে করো মাংস, আর দিনটা ছিল 10 তারিখ আগস্টে, শনিবার। আর শনিবার দিন আমি মাংস করি না, তবে আমি শনিবার বলো বা রোববার বলো মঙ্গলবার, এসব বার মেনে কিছুই মানি না। আমি যেদিন মনে হয় সেদিনকে রান্না করে রাখি, পরের দিন কোনো কাজ থাকলে, কারণ আমাকেই সব কিছু একা হাতে সামলাতে হয়। একা থাকি যেহেতু, দুজনের সংসার, বর তো অফিস বেরিয়ে যায়, তারপরে আমি একা থাকি, একা একা সব কিছু করে নিতে হয়। পরের দিন ধরো কোনো আর্জেন্ট কাজ থাকলো, কোথাও যেতে হবে, তো সেদিনের রান্নাটা আমি আগের দিন করে রাখার চেষ্টা করি। এখন দেখো আলু ছুলে নিয়েছি, রসুনও ছুলে নিয়েছি, এখন যাব রান্না করতে। আগের দিন রান্না করে রাখি যাতে পরের দিন বাইরে কাজ থাকলে এসে আর রান্না করতে না হয়, কারণ সব কিছু একা হাতে সামলে ওঠা আমার পক্ষে অসুবিধা হয়ে ওঠে। কেউ যদি ঘরে থাকতো সেই রান্নাটা করে রাখতো, আমি এসে খাওয়া দাওয়া করতাম, মানে সুবিধা হতো। ওরকম যখন হয়নি বা হবে না, তো সেই জন্য আমি সবসময় আগের দিন রান্না করে রাখি। ওইসব আমি মানিও না, শনিবার দিন নিরামিষ খেতে হবে বা নিরামিষ রান্না, এসব আমি মানি না, কোনো বারই মানি না। আমার যেদিন মনে হয় আমি নিরামিষ খাই, যেদিন মনে হয় সেদিনকে আমিষ রান্না করি। তাহলে চলো এখন আমি মিক্সিটা দেখো না, মিক্সিটা কী যে গড়বড় করছে, বাটিটা ঠিক করে বসছেই না। তো অনেক কষ্টে বসিয়েছি, ঢিকঢিকা হয়ে যাচ্ছে, ঢিলা হয়ে যাচ্ছে, জানি না কী হয়েছে, এটাকেও ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যাই হোক, মিক্সিতে পেস্ট করে নিলাম। কী কী পেস্ট করলাম দেখো, এখানে পোস্ত বাটলাম, আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুনটা বাটলাম, আর এই হচ্ছে মাংস। আজকে করব হচ্ছে গিয়ে আলু ঝিঙে পোস্ত আর চিকেন।
রান্না করতে করতে দেখলাম বাইরেটা কালো হয়ে এসছে, এদিকে জামা কাপড়গুলো মেলা হয়নি, জামা কাপড়গুলো মেলে নিয়ে এখন চলো। আর বাইরেটা দেখো কত কালো হয়ে এসছে। আর আমার এই ছোট্ট ব্যালকনিটা, মানে ছোট্ট বারান্দাটা খুব পছন্দের একটা জায়গা বলতে পারো। খুবই ভালো লাগে যখন এরকম অন্ধকার হয়ে আসে, বৃষ্টি পড়ে, মানে খুব জোরে না, হালকা বৃষ্টি পড়ে, হাওয়া দেয়, বেশ ভালো লাগে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মেলে ফেলি, তারপরে রান্না করব, কারণ একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এইসব কাজকর্মই করতে থাকি, কেন কাজ তো করতে হবে, রান্না করতে হবে, বাদবাকি কাজ করতে হবে, ঘরটা গুছিয়ে রাখতে হবে, কারণ নিজের জিনিস নিজের জিনিস টিপটপ রাখলে মনটাও ভালো থাকে আর পজিটিভিটি থাকে বাড়িতে। আর এটাই হচ্ছে ব্যাপার, আজকে তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করছি। আর দেখো আবার চলে আসলাম পোস্তটা কমপ্লিট করতে, রান্নাটা ফিনিশ করতে। লবণ, মিষ্টি, একটুখানি হলুদ দিয়ে এবারে হয়ে গেল পোস্তটা। এবার একটু জল দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে পোস্ত। ইন্ডাকশানে আমি অনেক বছর রান্না করছি, 3-4 বছর হয়ে গেল, কিন্তু অসুবিধা হয় না, কিন্তু খুব একটু লেট হয়, একটার পর একটা বসাতে হয়, তো অনেকক্ষণ রান্না করতে লাগে। দেখো চিকেনটা আজকে ভেজে রান্না করব, ফ্রাই একটু ভেজে নিলাম চিকেনটা, এরপরে নামিয়ে নিয়েছি, একটু আলাদা করে করব। এরপরে এর মধ্যে নুন দেবো, যেগুলো জিনিস দিতে হয়, তারপরে একটু আজকে দই দেবো, দই দিয়ে তারপর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো এখন। তারপরে চিকেন যেমনভাবে করি ওরমভাবেই করবো, একটু আলাদা মতন করব। তোমাদেরকে যেটা বলছিলাম, অনেক দিন হলো ইন্ডাকশানে রান্না করছি। ইন্ডাকশানে রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না। 4 থেকে 5 বছর হয়ে গেল। এবারে একটা গ্যাস নেব, সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো রান্নাটা করে ফেলি চলো।
দেখতে দেখতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর দেখি বাইরে খুব জোরে বৃষ্টি নেমেছে, পুরো কালো হয়ে গেছে আর বৃষ্টির থেকে বেশি বাজ পড়ছে। চলো ভিডিওটা এতটাই, আর পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।